জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা শুরু করব একটি নতুন অধ্যায়। তান্ত্রিক সাধনা সমাপ্ত করার পর, সিদ্ধিলাভ করার পর ঠাকুর এখন চাইছেন রামের সাধনায় মগ্ন হতে। তাই আজ থেকে আমরা শুরু করব রামাত সাধনা। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 89। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরুমাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। রামাত সাধনা। রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ মঙ্গল, গাইলে শুনিলে করে চিত নিরমল। ভীষণ ত্রিতাপ পাপ বিঘ্ন বাধা দূর, পায় সুশীতল জল যেবা তৃষাতুর। রামাত সাধনে মন করিলেন স্থির, দিবানিশি এক চিন্তা কোথা রঘুবীর। রাম ধ্যান রাম জ্ঞান রাম রত্ন রাশি, দুর্বাদল শ্যাম রাম কেবল প্রয়াসী। রাম নাম অবিরাম বদনে বেড়ায়, সচঞ্চল ভ্রাম্যমান হেথায় সেথায়। রাম নামে কণ্ঠরোধে চক্ষে ঝরে জল, বিরহ যন্ত্রণা হৃদে এতই প্রবল। রাম ভক্ত সন্নিকটে রহে যে যেখানে, সময় বুঝিয়া যান তা সবার স্থানে। শ্রীকৃষ্ণ কিশোর নাম চাটুজ্জে ব্রাহ্মণ, দক্ষিণ শহরে বাস রাম পদে মন। রামায়ণ পাঠ ঘরে হয় নীতি নীতি, রাম নাম জপে যায় গোটা গোটা রাতি। শুনিয়া তাহার কথা প্রভু গুণাকর, আসা যাওয়া করিতেন ব্রাহ্মণের ঘর। রামের পরম ভক্ত করি দর্শন, করিলেন ব্রাহ্মণের চিত্ত আকর্ষণ। ব্রাহ্মণ বড়ই খুশি পেয়ে তায় ঘরে, অপার আনন্দ এত হৃদয়ে না ধরে।
ঠাকুর এখন রামাত সাধনে মনোনিবেশ করতে চাইছেন। তাই দিন রাত তার মনে শুধু একই চিন্তা, কোথায় রঘুবীর, কোথায় রঘুবীর। তার ধ্যান জ্ঞান সবকিছুই এখন রামময়। কোথায় দুর্বাদল শ্যাম, কেবল তাই তিনি খুঁজছেন। রাম নাম অবিরাম মুখ দিয়ে করে যাচ্ছেন, এখান সেখান ঘুরে বেড়াচ্ছেন রাম নাম করে। রাম নাম করতে করতে তার চোখে জল ঝরে আসছে। তার এই রাম নাম করতে করতে হৃদয়ে এতই বিরহ যন্ত্রণা আসছে যে চোখে জল চলে আসছে সব সময়। যেখানেই শুনছেন যে কেউ রাম ভক্ত, রাম গুণগান করছেন, সেখানেই ঠাকুর চলে যাচ্ছেন। ঠিক এইরকম ভাবেই কৃষ্ণ কিশোর চাটুজ্জে নামে এক ব্রাহ্মণ ছিলেন, যার দক্ষিণেশ্বরে বাস ছিল, যার রামপদে মন ছিল। ঠাকুর তার কথা জানতে পেয়ে তার কাছে যেতেন। সেখানে কি করতেন ওই কৃষ্ণ কিশোর চাটুজ্জে? দিনরাত রাম নাম জপে যেতেন। তার কাছে প্রভু সন্ধান পাওয়ার পর যাতায়াত শুরু করলেন। ঠাকুর যেহেতু রাম ভক্ত এবং তারাও রাম ভক্ত, তাই ঠাকুরকে দেখে সেই ব্রাহ্মণের চিত্ত আকর্ষণ হলো, অর্থাৎ ঠাকুরকে বড্ড মনে ধরলো তাদের। ব্রাহ্মণ বড়ই খুশি পেয়ে তাই ঘরে অপার আনন্দ এত হৃদয়ে না ধরে। ঠাকুরকে তাদের ঘরে আসতে দেখে ব্রাহ্মণ ভীষণ খুশি, এতই আনন্দ হয়েছে তার যে হৃদয়ে ধরে না। আজ এতটুকুই থাকলো পাঠ। আগামী দিনে আমরা ব্রাহ্মণের ঘরের পরিচয় পাব এবং সেইখানে ঠাকুরের লীলা সংকীর্তনের কিছু অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।